এই যে শুক্লা, তোমাদের এই সোফাটা কিন্তু ঠিক জায়গায় নেই, একটু বুদ্ধি করে রাখতে হতো।
ঠিক বুঝলাম না তো, সোফা রাখতে আর কি বুদ্ধি লাগাবো?
তোমারও তো মাথায় ঢুকছে না, তাই তো রিন্টু?
ও নিয়ে আমি মাথা ঘামাই না।
তখনই বুঝেছি মাথা ঘামিয়ে কাজ করা হয়নি।
কী সব বলছো বলো তো? এলাম তো ওদের খোঁজ খবর নিতে, সোফা কোথা থেকে এলো বলো তো?
তা ঠিক, সোফার খবর নিতে আসিনি, তবে কাজে কর্মে তো একটু বুদ্ধির ছোঁয়া থাকা উচিত। তোমাদের বাপের বাড়ির সবাই প্রায় একই রকম।
এর মধ্যে আবার বাপের বাড়ি তোলা কেন শুনি? এই শুক্লা, কিছু মনে করিস না রে।
না না দিদি, কিছু মনে করিনি। আমি একটু চা আনি।
এই তোমাদের এক দোষ, বাড়িতে আসতে না আসতেই চা খাইয়ে বিদেয় করে দেওয়ার ফন্দি। আগে কুশল মঙ্গল তো জিজ্ঞাসা করো।
ভালো তো আছেন তা কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে। আর আমরাও। তবে শুক্লা চাটা বানিয়েই আনুক, আমাদের তো আবার।
সে জানি, তোমাদের তো আবার চা খাওয়ার বাতিক। দিনে রাতে দশ বার করে যে কি চা খাও বুঝি না।